আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। অবশেষে আমি চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে দামি টাইলস মেস্তুরের কাছে, যে টাইলসের সব কাজ জানে। আপনার ঘর যদি সুন্দর করতে চান, ঘরের ডিজাইন যদি সুন্দর করতে চান, অবশ্যই একটা ভালো মানের মেস্তুর অবশ্যই দরকার, বিশেষ করে টাইলস মেস্তুর। তো কথা বলবো বিজয়ের সাথে। তার নাম হচ্ছে রফিকুল ইসলাম বিজয়। বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাকে হয়তো আপনারা দেখেন, সে বিভিন্ন জায়গায় যায়, মানুষের ঘর বাড়ি টাইলস করে। তো তুমি কোথায় কোথায় কাজ করো, তোমার অভিজ্ঞতা সম্পর্কে বলো, আর কি কি কাজ তুমি পারো একটু বলো।
আলহামদুলিল্লাহ, আমি আজকে 12 বছর যাবত এই টাইলসের জগতে আছি।
কয় বছর যাবত?
12 বছর যাবত এই টাইলসের জগতে আছি।
12 বছর অভিজ্ঞতা অনেক।
তো আলহামদুলিল্লাহ মোটামুটি আর্চের অনেক কাজই জানি। আপনারা যদি ভালো করে সুন্দর করে টাইলস লাগাতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। আর আর্চের যতগুলো কাজ আছে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো জানি। আর আমাদের এই দেশের মধ্যে সিলেটের বিয়ানীবাজারে অনেক কাজ হয় আর্চের, তো আমি ওই জায়গাতেই কাজ করি বেশিরভাগ সময়, ওই সিলেট বিয়ানীবাজারে কাজ করি। অনেক ধরনের কাজ জানি আলহামদুলিল্লাহ। এখন যদি আপনারা কাজ করাতে চান আগ্রহী, তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের ইমন ভাই চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই তার পাশে থাকবেন।
এখন একটা কথা বলা লাগে, দেখেন একটা ঘর সে একা একাধিক মানে কয়জন নিয়ে তুমি এটা কাজ করছো, এই ঘরের কাজগুলো করছো?
না, এটা একাই করছি, এটা আমার বড় ভাইয়ের কাজ, ছোট বলে একাই করছি।
একাই করছো, ছোট বলে, ছোট ঘর বলে একাই করছো না? আমি একটা জিনিস দেখলাম, আমার কিন্তু আমার ঘরের ভিতরে কিন্তু মানে অনেক কাজ বাকি আছে টাইলসের, আমরা নিচের টাইলস করবো, তারপরে অনেক কাজ আছে ঘরের। তো আমার কাছে মনে হইলো রফিকুল ইসলাম বিজয় বেস্ট একজন পার্সন, যে এই কাজটা খুব স্মুথ ভাবে সুন্দরভাবে করতে পারে। তার হাতে অনেক কাজ আছে ভাই, সে রাজমিস্ত্রি থেকে ধরে সব কাজ মোটামুটি পারে, কিন্তু বিশেষ করে সে সবচেয়ে এক্সপার্ট যে বিষয় সেটা হচ্ছে টাইলসের কাজে এক্সপার্ট। সে খুব সুন্দর, এই যে দেখুন কি সুন্দর এই মেশিন দিয়া টাইলস কাটতেছে, তারপর আপনার সবকিছু পরিবেশনা করতেছে। মানে আপনার ঘরের বাহারের ডিজাইনের টাইলস থেকে দূরে যে কাজ করতে চান, আমি মনে করি সবচেয়ে পারফেক্ট একটা মানুষ এবং কর্মী হচ্ছে আপনার রফিকুল ইসলাম বিজয়। খুব ভালো কাজ করতে পারে। তুমি বাংলাদেশের কোথায় কোথায় গিয়ে টাইলসের কাজ করো?
বিভিন্ন জায়গায়, ঢাকায় করছি, সিলেট, ঢাকায় গেছি, আপনার ব্রাহ্মণবাড়িয়া করছি, আপনার চট্টগ্রাম গেলাম, কুমিল্লা হয়েছে।
সিলেট তো গেছো, এদিকে ঢাকা, কুমিল্লা, কুমিল্লা যাওয়া হয়েছে? তার মানে তার মানে মোটামুটি বাংলাদেশের সব জায়গায় অভিজ্ঞতা আছে।
অনেক জায়গার মধ্যে আমি কাজ করছি আলহামদুলিল্লাহ,
কয় বছরের অভিজ্ঞতা তোমার বলছিলাম?
প্রায় 12 বছরের উপর হবে।
12 বছরের অভিজ্ঞতা। 12 বছরের অভিজ্ঞতা সম্পন্ন একটা টাইলস মিস্ত্রি তো জানেনই তার কতটা এক্সপিরিয়েন্স আছে এই বিষয়ে, সে কতটা ভালোভাবে আপনার ঘর বানাতে পারে। অবশ্যই আপনারা জানেন যে একটা ভালো ঘর বানাইতে গেলে অবশ্যই একটা ভালো মিস্ত্রি খুবই জরুরি। কারণ আপনার যদি এত টাকা খরচ করলেন, লাখ লাখ টাকা খরচ করলেন, কিন্তু ঘর বাড়ি সুন্দর হলো না মিস্ত্রির জন্য, তাহলে এর থেকে খারাপ আর কপাল পোড়া আর কিছু পৃথিবীতে নাই। তো অবশ্যই ভালো মানে ভালো মানুষ এবং ভালো মনের এবং ভালো কাজের মানুষ যদি দরকার, তাহলে অবশ্যই আমি মনে করি রফিকুল ইসলাম বিজয় পারফেক্ট। তো তার নাম্বারটা আমি স্ক্রিনে, ভিডিও নিচে স্ক্রিনে দিয়ে দিলাম। আপনারা যারা যারা তার সাথে যোগাযোগ করতে চান, বাংলাদেশের যে প্রান্ত দিকে আপনারা পারবেন তার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। সে তুমি বাংলাদেশের সব জায়গায় যেতে পারো, এই মাথা থেকে এই মাথা সব জায়গায়, টেকনাফ তো তেতুলিয়া সব জায়গায় সে কাজ করে।
আলহামদুলিল্লাহ, সব জায়গায়, সব জায়গায় যেতে পারবো। তেতুলিয়া।
অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমি আমার ঘরের কাজ ধরবো, তো আমি অবশ্যই তাকে দিয়ে সবগুলো কাজ করাবো। এটি আমার মনে হয় যে ও এটার জন্য পারফেক্ট। আপনারাও চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।